আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এমসিকিউ সলভ। অর্ধপরিবাহীর আপেক্ষিক রোধের মান কত? Ten inverse four ohm metre. Ten inverse eight এটা হচ্ছে পরিবাহীর ক্ষেত্রে, আর ten inverse ten to the power twelve এটা হচ্ছে অপরিবাহীর ক্ষেত্রে। একটি এনপিএন ট্রানজিস্টর সাধারণ বেস সংযোগে আছে, এটি এর নিঃসারক প্রবাহ I E eight point five into ten inverse four ampere এবং বেস প্রবাহ দেওয়া আছে I B is equal to five into ten inverse five ampere. তো বলছে এক্ষেত্রে ট্রানজিস্টরটি কীভাবে ক্রিয়া করবে? ভালো পরিবাহী হিসেবে, ভালো সুইচ হিসেবে, বিবর্ধক, একমুখী কারক হিসেবে। ট্রানজিস্টর ব্যবহার করা হয় দুইটা কাজে, একটা হচ্ছে বিবর্ধক হিসেবে আর একটা সুইচ হিসেবে। বিবর্ধক হিসেবে ব্যবহার করা হয় সবসময় কমন ইমিটারকে, যেহেতু এখানে কমন বেজ আছে তাহলে আমরা বলতে পারি এটা ভালো সুইচ হিসেবে কাজ করবে। আর যদি কমন ইমিটার হয় তাহলে কমন ইমিটার হইলে সেটা হচ্ছে ভালো বিবর্ধক হিসেবে, কমন ইমিটার হলে। ট্রানজিস্টরটি বিবর্ধক বিবর্ধন গুণক বের করতে হবে। বিবর্ধন গুণক বের বের করার সূত্র কি? Alpha alpha is equal to I C divide হচ্ছে আইই। তো এখানে I E R I B এর মান দেওয়া আছে, তাহলে আগে আমাদের কাজ হচ্ছে আইসি বের করা। তাহলে আইসি is equal to কী হবে? উপরে হবে I C is equal to I E minus I B divide হচ্ছে আইই। তাহলে এখন ক্যালকুলেশন করতে হবে। I E এর মান eight point five into ten inverse four minus I B five into ten inverse five divide হচ্ছে আই ই এর মান eight point five into ten inverse four. তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে eight point five into ten inverse four minus five into ten to the power minus five ভাগ eight point five into ten inverse four. Oh shit, eight point five into ten inverse four, zero point nine four. তাহলে অ্যান্সার আসতেছে জিরো পয়েন্ট নাইন ফোর। তাহলে অ্যান্সার হবে জিরো পয়েন্ট নাইন ফোর। এরপর বোর পরমাণু মডেল অনুযায়ী ঘূর্ণনশীল ইলেকট্রনের উপর প্রযুক্ত কেন্দ্রমুখী বল কী হবে? F C is equal to M V square by R, এটা কেন্দ্রমুখী বল। F C is equal to V square by R এর পরিবর্তে আমরা কি লিখতে যায়? V is equal to omega R লেখা যায়। তাহলে এখানে omega square divide R square into R, তাহলে একটা আর স্কোয়ার একটা আর কাটা, তাহলে এম ওমেগা স্কোয়ার আর থাকলো। এম আর স্কোয়ার আলফা, এটা হচ্ছে টর্কের সূত্র, tau is equal to I alpha, I এর পরিবর্তে এম আর স্কোয়ার আলফা লেখা যায়, কিন্তু টর্ক তো হচ্ছে কেন্দ্রমুখী বল না, তাহলে কেন্দ্রমুখী বল হচ্ছে M V square by R R M omega square R. Answer হবে এক ও দুই। শূন্য ভর এবং এই শক্তি সম্পন্ন কণার ভরবেগ কি? Is equal to আমরা জানি এম সি স্কোয়ার, তাহলে এখানে M C into C is equal to E লেখা যায়। এম সি মানে হচ্ছে ভরবেগ, তাহলে M C is equal to E by C, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ নাম্বারটা। সি বাই থ্রি বেগে চলমান একটি কণার মোট শক্তি কত? মোট শক্তি বের করতে বলছে। মোট শক্তি is equal to আমরা কি জানি এম সি স্কোয়ার। তো এম আর এম, এখানে যেহেতু এম not আছে, তাহলে এম আর এম নটের মধ্যে একটা সম্পর্ক নির্ণয় করতে হবে। M is equal to M naught root over one minus V square by C square. M naught নিচে root over one minus V এর মান হচ্ছে সি বাই রুট থ্রি, তাহলে সি স্কোয়ার ডিভাইড রুট থ্রিকে স্কোয়ার করলে হচ্ছে থ্রি চলে আসবে, তাই সি স্কোয়ার, এটা এটা কাটা, তাহলে এম not divide নিচে থ্রি, থ্রি মাইনাস ওয়ান, তাহলে টু থাকলো। M is equal to M naught root two by three, তাহলে এইটা উপরে চলে গেলে root three by root two into M naught. তাহলে সি বাই থ্রি বেগে চলমান একটি কণার মোট শক্তি কী হবে? Is equal to M C square. M C square, M এর পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে root three by root two into M naught C square, তাহলে root three by root two M naught C square. কোন নিউক্লিয়াসটির প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি সর্বাধিক? কোন নিউক্লিয়াসটির প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি সর্বাধিক? অ্যান্সার হবে আয়রন। আয়রন হচ্ছে ধাতু, ধাতুর ভর ত্রুটি বেশি থাকে, তো এর বন্ধন শক্তি সর্বাধিক পাওয়া যাবে। সমান ধারকত্বের তিনটি ধারক প্রথমে শ্রেণীতে এবং পরে সমান্তরালে যুক্ত করা হলো, এর দুই ক্ষেত্রে তুল্য ধারকত্বের তুল্য ধারকত্বের অনুপাত কত হবে? এটা সমান ধারকের তিনটি শ্রেণীতে আছে, তাহলে C one plus C two plus C three. আচ্ছা, সি ওয়ান টু থ্রি দিব না, এটা হচ্ছে সমান্তরালে সিপি, এটার মান আসবে হচ্ছে থ্রি সি, আর শ্রেণীতে হলো one by C S is equal to C one plus one plus one আসবে, তাহলে উপরে হচ্ছে থ্রি বাই সি, উল্টায় দিলে C S is equal to C by three, তাহলে C S divide C P is equal to কী হবে? সি বাই থ্রি, আর নিচে হচ্ছে সিপি, এটার মান হচ্ছে থ্রি সি, এটা এটা কাটাকাটি করলে ওয়ান বাই নাইন, তাহলে ওয়ান is to nine আসবে।
নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি নির্ভর করে কিসের উপর? তাপমাত্রার উপর। তাপমাত্রার পরিবর্তনে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয়। সমোষ্ণ প্রক্রিয়া আমরা জানি টেম্পারেচারে কোনো পরিবর্তন হয় না, তাই হচ্ছে ডিইউ এর মান শূন্য। কুলম্ব ধ্রুবকের একক কোনটি? কুলম্ব ধ্রুবক newton metre square per coulomb square. এটা আমরা কিভাবে বের করবো? F is equal to C Q one Q two by D square লিখতে পারি। C is equal to F D square divide হচ্ছে কিউ ওয়ান কিউ টু, তাহলে নিউটন মিটার স্কোয়ার আর নিচে হচ্ছে coulomb into coulomb coulomb square, newton metre square per coulomb square. নিচের কোন পদার্থের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান সর্বোচ্চ? পানি। পানির ক্ষেত্রে পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান হচ্ছে সম্ভবত এইটটি। হাইগেনের তরঙ্গতত্ত্বের সাহায্যে নিচের কোনটি ব্যাখ্যা করা যায় না? হাইগেনের তরঙ্গতত্ত্বের সাহায্যে সমবর্তনকে ব্যাখ্যা করা যায় না। অপবর্তন, ব্যতিচার, প্রতিসরণ, প্রতিফলন এগুলো সবই ব্যাখ্যা করা যায়, কিন্তু সমবর্তন ব্যাখ্যা করা যায় না। নিউক্লিয়ার বিক্রিয়া দেওয়া আছে একটা, যে নাইট্রোজেন চোদ্দ সাত, হিলিয়াম চার দুই, তো এই পাশে টোটাল ভর হচ্ছে আঠারো আর সাত আর দুই যোগ করলে নয়, এই পাশে ষোলো আট, এই পাশে দুইটা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেন যদি থাকে তাহলে উপরে ভর সংখ্যা হচ্ছে আট আর নিচে হচ্ছে দুইটা প্রোটন, তাহলে দুই আর আট যোগ করলে হচ্ছে দশ। তার মানে এই পাশে আসার পর আমি দেখতেছি যে একটা প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বেশি থাকে, তাহলে এক্স একটি কি হবে? নিউক্লিয়ার বিক্রিয়া অজানা, এক্স হবে একটি, গামা রশ্মি তো হবেই না, গামা রশ্মিতে কোনো পরিবর্তন হয় না, কিন্তু এই পাশে পরিবর্তন আছে। তারপরে আলফা কণা, আলফা কণা কি পরিবর্তন হবে না? আলফা কণায় চার ভর সংখ্যা পরিবর্তন হয়, প্রোটন সংখ্যা পরিবর্তন হয় দুই। নিউট্রনে ভর সংখ্যার পরিবর্তন হয় এক, কিন্তু এখানে ভর সংখ্যা সেম, তাহলে এই পাশে হবে ইলেকট্রন, একটা ইলেকট্রন বেশি, একটা ইলেকট্রন বেশি মানে একটা প্রোটন বেশি, এর জন্য এই পাশে হচ্ছে একটা ইলেকট্রন হলে আট আর দুই যোগ করলে দশ, আর একটা ইলেকট্রন যদি বের হয়ে যায়, তার ইলেকট্রন বের হয়ে গেলে প্রোটন সংখ্যা মানে ইলেকট্রন একটা কমে গেলে প্রোটন সংখ্যা এক কম, তাহলে নয় হবে, তাহলে এখানে হবে একটা ইলেকট্রন। এক ইলেকট্রন ভোল্ট কি? এক ইলেকট্রন ভোল্ট হচ্ছে এক ভোল্ট বিভব পার্থক্যে একটি ইলেকট্রন সরাতে কাজ। W is equal to V Q, V হচ্ছে এক ভোল্ট বিভব পার্থক্যে একটা ইলেকট্রনের আধান কিউ, তাহলে এখান থেকে পাবো হচ্ছে এক ইলেকট্রন ভোল্ট। কোয়ান্টাম বলবিদ্যা ব্যবহৃত শক্তির একক, সঠিক শক্তির একক এটা electron volt. One electron volt is equal to one point six into ten inverse nineteen joule. V এর মান হবে ওয়ান আর কিউ এর মান হবে one point six into ten inverse nineteen coulomb, দুইটা গুণ করলে এটাই আসে, অ্যান্সার হবে খ নাম্বার। এ সি, এখানে একটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র দেওয়া আছে, বলছে পি বিন্দুতে শূন্য মাধ্যমে তড়িৎ প্রাবল্য কত, শূন্য মাধ্যম বলা আছে, তাহলে পি বিন্দু যদি হয় তাহলে এখানে হবে অ্যান্সারটা Q sigma divide epsilon naught, তড়িৎ প্রাবল্য বের করার সূত্র সিগমা ডিভাইড এপসাইলন not. যদি এই বিন্দুটা এটার বাইরে থাকতো, এই তড়িৎ ক্ষেত্রের যদি বাইরে থাকতো তাহলে তখন তড়িৎ প্রবলের মান আসতো শূন্য, তাহলে যেহেতু এটা তড়িৎ ক্ষেত্রের ভেতরে আছে এর জন্য হবে সিগমা ডিভাইড এপসাইলন not. একটি রেফ্রিজারেটর শীতল তাপাধার থেকে চারশো পঞ্চাশ জুল তাপ গ্রহণ করে উষ্ণ তাপাধারে ছয়শো জুল তাপ বর্জন করে। রেফ্রিজারেটরটির কার্য সম্পাদন সহগ কত? তাহলে এখানে ডাব্লিউ এর মান কত পাওয়া যাবে? ছয়শো মাইনাস চারশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তো রেফ্রিজারেটরের কার্য সম্পাদন সহগ কে is equal to আমরা জানি কিউ টু ডিভাইড হচ্ছে ডাব্লিউ, কিউ টু এর মান চারশো পঞ্চাশ আর ডাব্লিউ এর মান হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে অ্যান্সার হবে থ্রি। তাহলে ষোলোর ক। রুদ্ধতাপীয় পরিবর্তনে P one V one gamma is equal to P two V two gamma সঠিক। P one one minus gamma into T one gamma এটাও সঠিক হবে, কারণ P one one minus gamma T one gamma উভয় পক্ষের পাওয়ারকে যদি গামা দিয়ে ভাগ করি, one minus gamma divide gamma R T to the power gamma divide gamma, তাহলে এটা ওয়ান আসবে। তাহলে T P one minus gamma divide gamma এটা সূত্র আছে, তাহলে দুই নাম্বারটা সঠিক। টি ওয়ান ভি ওয়ান সূত্র হচ্ছে T one V one gamma minus one, T two V two gamma minus one, তাহলে এটা ম্যাচ করতেছে না, তাহলে অ্যান্সার হবে এক আর দুই। কোনটি ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম নিউক্লিয়াস? আলফা কণা। আলোর অপবর্তনের ক্ষেত্রে কেন্দ্রীয় উজ্জ্বল পট্টির তীব্রতা সর্বাধিক, সঠিক এটা। পূর্ণ অন্ধকার বিন্দু সৃষ্টি হয় না, সঠিক এটা, কারণ এর তরঙ্গের তীব্রতা যেটা তীব্রতা ধীরে ধীরে কমতে থাকে, কিন্তু একদম পুরোপুরি হচ্ছে পুরোপুরি অন্ধকার হবে না। ডোরাগুলোর প্রস্থ সমান, এটা মিথ্যা। ডোরা প্রস্থ শুধু ব্যতিচারের ক্ষেত্রে সমান হয়, অপবর্তনের ক্ষেত্রে সমান হয় না। তাহলে অ্যান্সার হবে এক আর দুই। নিচে ইয়াং এর দ্বিচির পরীক্ষা ব্যবস্থা দেখানো হলো, যেখানে এস হলো আলোক উৎস, এস ওয়ান এস টু হলো চিরদ্বয় এবং পি কিউ হলো পর্দা। তাহলে এই ক্ষেত্রে উদ্দীপকের অনুসারে পি বিন্দুতে গঠনমূলক ব্যতিচার তৈরি হবে। পি বিন্দুতে গঠনমূলক তৈরি হবে যদি এস ওয়ান এস টু চিরদ্বয় থেকে নিঃসৃত তরঙ্গদ্বয়ের মধ্যে দশা পার্থক্য কী হয়। দশা পার্থক্য যদি জোড় সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে গঠনমূলক ব্যতিচার হবে, বেজোড় সংখ্যা হলে ধ্বংসাত্মক ব্যতিচার। তাহলে এখানে আমাদের দেখতে হবে যে জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা আছে। থ্রি পাই বাই টু বেজোড়, পাই বাই টু বেজোড়, ফাইভ পাই বাই টু বেজোড়, তাহলে ফোর পাই এটা হচ্ছে জোড়, তাহলে এটা হবে answer. S one S two চিরদ্বয়ের মধ্যে দূরত্ব অর্ধেক এবং পর্দা ও চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ডি দ্বিগুণ করা হলে পর্দায় সৃষ্ট ব্যতিচার ঝালরের প্রস্থ হবে পূর্বের কি? আচ্ছা, ডোরা প্রস্থ del x is equal to আমরা জানি ল্যামডা ডি ডিভাইড হচ্ছে টু এ। তো এখানে বলা হয়েছে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এর মান অর্ধেক করা হয়েছে হাফ, এবং মধ্যবর্তী দূরত্ব পর্দা ও চিরের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হয়েছে, তাহলে উপরে হচ্ছে টু, এই টুটা উপরে যায় হবে চার, তাহলে চার গুণ হবে।
একটি বৈদ্যুতিক বাতির রোধ দেওয়া আছে এক হাজার ওহম, একে চারশো ভোল্ট লাইনের সাথে যুক্ত করা হলো। প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য পাঁচ টাকা। বাতির মধ্যে কত তড়িৎ প্রবাহিত হবে? তো এক হাজার ওহম এটা হচ্ছে রোধ, আর বিভবের মান দেওয়া আছে চারশো volt. I is equal to V by R, তাহলে চারশো ডিভাইড হচ্ছে এক হাজার, জিরো পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার। বাতিটি দশ ঘন্টা ব্যবহৃত হলে জানুয়ারি মাসে মোট বিদ্যুৎ খরচ কত? জানুয়ারি মাস একত্রিশ দিন, একত্রিশ গুণন দশ, এটা হচ্ছে টি এর মান, W is equal to P T. তাহলে পি এর মান কত? পি এর মান হচ্ছে ক্ষমতা P is equal to I square R, তাহলে I square R into T. I এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর, তার উপর স্কোয়ার, আর এর মান হচ্ছে এক হাজার ইন্টু সময় হচ্ছে একত্রিশ গুণন দশ, তাহলে পয়েন্ট ফোর স্কোয়ার ইন্টু এক হাজার ইন্টু একত্রিশ গুণন দশ, তাহলে এইটা হচ্ছে যেটা আসছে, এটার আবার এক হাজার দিয়ে ভাগ করলে কিলো ওয়াট আওয়ারে আসবে forty nine point six into প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য পাঁচ টাকা, দুইশো আটচল্লিশ টাকা। তাহলে অ্যান্সার হবে দুইশো আটচল্লিশ। চিত্রে প্রদর্শিত বর্তনীতে I one কত হবে? এই প্রদর্শিত বর্তনীতে আই ওয়ানের মান বের করতে হবে। তাহলে এখানে নয় ভোল্ট দেওয়া আছে, I one এটাকে আমরা হচ্ছে প্রথমে আগে সার্কিটের মূল প্রবাহ বের করে নিতে হবে। মূল প্রবাহ কিভাবে বের করব? এই দশ ওহম বারো ওহম প্রথমে সমান্তরাল আছে, one by twelve one by ten, তাহলে আগে লসাগু হবে একশো বিশ দশ প্লাস বারো, একশো বিশ ডিভাইড উল্টায় দিলে বাইশ, তাহলে এখান থেকে পাবো হচ্ছে আর এর মান, যেটা পাবো সেটার সাথে আবার এই বিশ ওহম যোগ হবে, শ্রেণীতে আছে, তাহলে একশো বিশ যোগ বাইশ ভাগ হচ্ছে বিশ, সেভেন পয়েন্ট ওয়ান, সরি ভাগ না যোগ, একশো বিশ ভাগ বাইশ যোগ বিশ, পঁচিশ দশমিক চার পাঁচ, তাহলে এখানে পঁচিশ দশমিক চার পাঁচ আসতেছে এত ওহম, পঁচিশ দশমিক চার পাঁচ ওহম। তাহলে পঁচিশ দশমিক চার পাঁচ ohm I is equal to কী হবে? ভি বাই আর, ভি এর মান হচ্ছে নয় ডিভাইড আর এর মান পঁচিশ দশমিক চার পাঁচ, তাহলে নাইন ভাগ answer zero point three five three five, zero point three five three five এত অ্যাম্পিয়ার। তাহলে এখন কারেন্ট ভোল্টেজ ডিভাইডার রুল দিয়ে যদি আমরা কারেন্ট বের করি, যেমন I one এটা কত আমাদের বের করতে বলছে I one কত, তাহলে I one is equal to কী হবে?
I one is equal to হবে ওপরে তার বিপরীত রোধ, তার মানে এখানে হবে দশ ওহম, দশ নিচে হচ্ছে দুইটার যোগফল বারো যোগ দশ ইন্টু সার্কিটের মূল প্রবাহ, মানে এই পয়েন্টে কত প্রবাহ আসে zero point three five three five, দশ গুণন point three five three five ভাগ হচ্ছে বাইশ, জিরো পয়েন্ট ওয়ান সিক্স, তাহলে zero point one six ampere. তো নিউক্লিয়াসের আয়তনের ভর সংখ্যার কীরূপ হবে? নিউক্লিয়াসের ব্যাসার্ধ বের করার সূত্র কি জানি? R is equal to R naught A to the power one by three. তাহলে আয়তন যদি বের করি তাহলে four by three pi R cube হবে তখন। তাহলে এখানে আমরা four by three pi R কিউবের জায়গায় কি লিখতে হবে আমাদের? R naught cube A to the power one by three তার উপর থ্রি পাওয়ার, তাহলে A to the power one হবে। তাহলে আয়তনের সাথে কি সম্পর্ক পাওয়া যাচ্ছে? আয়তনের সাথে সম্পর্ক হবে সমানুপাতিক সম্পর্ক, কারণ ব্যাসার্ধের সম্পর্ক ছিল one by three, R is proportional one A one by three. তাহলে আয়তন যদি বের করতে চাই আর কে কিউব করতে হবে, তাহলে এটারেও যদি কিউব করি থ্রি বাই থ্রি, তাহলে A to the power one. তাহলে আয়তনের সাথে সম্পর্ক হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, তাহলে অ্যান্সার হবে গ নম্বরটা।